কি ছবি দেখে ভয় পেয়ে গেলা? না, এটা ভয় পাওয়া যাবে না। এটা হচ্ছে করোটিক স্নায়ুর যে কাজ থাকে, 12 জোড়া করোটিক স্নায়ুর কাজ, সেগুলো একটা চিত্রের মাধ্যমেই বুঝে ফেলা যায়, খুব সহজে মনে রাখা যায়। সেই জন্য এই চিত্রটা আমি এঁকেছি। তো করোটিক স্নায়ুর ছক আমরা আজকে পড়ে ফেলবো, 12 জোড়া করোটিক স্নায়ু, দেখি কতটা কঠিন। প্রথমে জানতে হবে যেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্নায়ুর নাম, সিরিয়াল ওয়াইজ নাম, ক্রমিক সংখ্যা সহ, এবং স্নায়ুর কাজ, কি কি কাজ করে। প্রথমে আমরা নামে চলে আসি। এখন 1 নম্বর করোটিক স্নায়ুর নাম কি? অলফ্যাক্টরি। অলফ্যাক্টরি অলফ্যাকশন করে। অলফ্যাক্টরি স্নায়ুর কাজ কি? অলফ্যাকশন মানে ঘ্রাণ অনুভূতি পৌঁছানো। কি করা? ঘ্রাণ অনুভূতি পৌঁছানো। ঘ্রাণ অনুভূতি পৌঁছায় কি দিয়ে? নাক দিয়ে। না, এটা মানে বিস্তার কোথায়? নাকেই। নাক কয়টা থাকে? একটা। অলফ্যাক্টরি অলফ্যাকশন করে, নাকে থাকে। নাক কয়টা? একটা। 1 নম্বর করোটিক স্নায়ুর নাম কি? অলফ্যাক্টরি। ঠিক আছে, মানে একটু বুঝলেই কিন্তু পারা যাবে। অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি ঘ্রাণ অনুভূতি মস্তিষ্কে পৌঁছে দেয়, মস্তিষ্কে পৌঁছে দেয়। 2 নম্বর কি? অপটিক। 2 নম্বর কি? অপটিক। 2 নম্বর অপটিক। কাজ কি হবে? অপটিক, অপটিক শুনে, নাম শুনে বোঝা যাচ্ছে কি হবে? দর্শন অনুভূতি মস্তিষ্কে পৌঁছে দেবে। আমরা এই অপটিক এটা দিয়ে কি করবো? আমরা দেখতে পাবো জিনিস, সারা পৃথিবীর সব সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পাবো। এটা 2 নম্বর কি মনে রাখতে পারো? এই যে অপটিক, আমাদের চোখ কয়টা? দুইটা। চোখ কয়টা? দুইটা। আবার বিভিন্ন দোকানে থাকে কি, চশমার দোকানগুলো থাকে অপটিক্স থাকে না, অন্তর অপটিক্স, রাহাত ভাই অপটিক্স, অন্তর দাদা অপটিক্স, রিজভি ভাই অপটিক্স, তুরাব ভাই অপটিক্স, Chironjit অপটিক্স, ঠিক আছে? সো অপটিক্সের দোকানগুলো থেকে চশমা বিক্রি করে। চশমার গ্লাস কয়টা? দুইটা। এভাবে মনে রাখা যাচ্ছে। অপটিক কয়টা হবে? অপটিক হবে 2। অপটিক হবে কি? দর্শন অনুভূতি মস্তিষ্কে পৌঁছানো। পরে আসি অকুলোমোটর। অকুলো শব্দের অর্থ হচ্ছে চোখ। অকুলোমোটর, মোটর মানে কি? এখানে মোটর সঞ্চালন করছে, চেষ্টীয় কাজ হচ্ছে, ঠিক আছে? এজন্য এটা জড়িত অক্ষিগোলকের সঞ্চালনের সাথে, অক্ষিগোলকের সঞ্চালনের সাথে অকুলোমোটর। এই যে মোটর আছে না, অকুলো মানে কি চোখ আমি বলছি, অকুলো বা মোটর যেটা তুমি ধরো, মোটর 1 2 3, এই জন্য এটা কি 3, অকুলোমোটর। অক্ষিগোলকের কি করে? সঞ্চালন করে, অক্ষিগোলকের সঞ্চালন। পরে আসি ট্রকলিয়ার। এমন রাখতাম ওই যে ছোট ছোট ট্রাক থাকে না, বড় ট্রাক দেখছি, ছোট ট্রাকও তো আছে, তাই না? ছোট ট্রাকের চাকা কয়টা দেখবা একদিন একটু, মানে ছোট ট্রাক যখন যাবে পাশ দিয়ে তখন দেখবা যে চাকা কয়টা থাকে, দেখবা 4টা চাকা থাকে। সো ট্রকলিয়ার কয়টা চাকা? 4টা চাকা। কয়টা চাকা? 4টা চাকা। তারপর 6 নম্বরে আসো। 6 নম্বরে আসি, কেন 6 নম্বরে আসলাম পরে জানাচ্ছি। সিক্স সেন্স, সিক্সথ সেন্স, 6 নম্বর কিভাবে মনে রাখতাম আমরা? সিক্সথ সেন্স নাম কি হবে? অ্যাবডুসেন্স। 6 নম্বর sixth sense abducens, sixth sense abducens, অক্ষিগোলকের সঞ্চালন। 4 নম্বরের কাজ অক্ষিগোলকের সঞ্চালন, 3 নম্বরের কাজ অক্ষিগোলকের সঞ্চালন। আমাদের চোখের জিনিসটা শেষ। এ দেখো 2 4 6, এটা কি একটা মানুষ, মানে আমার মুখ, মনে করো এটা আমি, ঠিক আছে, এটা আমার। এই যে এটা চশমা, চশমার ভিতরে দেখতে পাচ্ছি কি 2 4 6, উপরে কি লিখছি, এটা যে ভ্রু, এই যে ভ্রু দিছি কি চোখের সাথে রিলেটেড না, এটা কি দিছি 3, 3 4 6 অক্ষিগোলকের সঞ্চালন করে, 3 4 6 কি করে? অক্ষিগোলকের সঞ্চালন করে, আর 2 দর্শন অনুভূতি মস্তিষ্কে পৌঁছে দেয়, ঠিক আছে। বলছিলাম কি 1 নম্বরের নাম কি? 1 নম্বরের নাম কি? অলফ্যাক্টরি। অলফ্যাক্টরি কাজ কি? মানে ঘ্রাণ অনুভূতি মস্তিষ্কে পৌঁছে দেওয়া, ঠিক আছে। তো এই যে আমার নাক দেখছো, আমার নাক কেমন একের মতো, এটা শেষ। 5, এই দেখো 5, 5, কেন এমন দিছি 5? 5-এর তিনটা শাখা আছে, 5-এর তিনটা শাখা থাকে। অপথালমিক মানে চোখেও সাপ্লাই আছে, ম্যাক্সিলারি ম্যান্ডিবুলার, ম্যাক্সিলাতেও সাপ্লাই আছে এবং ম্যান্ডিবুলার সাপ্লাই আছে। এই জন্য আমি এটা এভাবে রাখছি, চোখেও সাপ্লাই আছে কিছুটা, তারপর ম্যাক্সিলা ম্যান্ডিবল সব জায়গাতেই আছে, ঠিক আছে। এটা আমি মনে রাখতাম, শাখা যেহেতু আছে মম দিয়ে মনে রাখতাম, ঠিক আছে। ট্রাইজেমিনাল পারবো? 5, পাঁচের নাম কি? ট্রাইজেমিনাল। 5 নম্বরের নাম ট্রাইজেমিনাল, নাইস। 7 নম্বর, 7-এর কথা শুনলে 7, CR7, কে? CR7। CR7 এর মুখ দেখছো তোমরা? ক্লিয়ার ম্যানের যখন অ্যাড দেয়, ক্লিয়ার ম্যান শ্যাম্পু যখন অ্যাড দেয় CR7 Cristiano Ronaldo, তখন তার কি ফেস খুবই সুন্দর থাকে না, ক্লিন থাকে না? তো CR7 এর ফেস খুবই সুন্দর, ফেসিয়াল কোনো দাড়ি টাড়ি গোপটোপ কিছু নাই, সবসময় ক্লিন থাকে, ফেসিয়াল। CR7 এর ফেস খুবই সুন্দর, ঠিক আছে। 8 নম্বর, 8কে আমরা যদি বাংলা লিখতাম, বাঙালি মানুষ 8। সো 8 নম্বর কি হবে? অডিটরি। এখানে অ আছে, ট আছে, এবার মনে রাখতাম অডিটরি। 8 নম্বর কি হবে? অডিটরি। 8 নম্বর অডিটরি, নাইস। পরে অডিটরি আমরা কি কাজ করব? অডিটরি শুনতে পাচ্ছি। আরেকটা নাম কি? ভেস্টিবুলার ককলিয়ার, ককলিয়া আছে, এজন্য আমরা কি শ্রবণ ও ভারসাম্য, কই শ্রবণ ও ভারসাম্য কি করব? শ্রবণ ও ভারসাম্য। এখন 8 নম্বর যে অডিটরি, 8 নম্বর যে কানের সাথে রিলেটেড, এটা তুমি কিভাবে বুঝবা? এই দেখো 8, আমার কান কিভাবে আঁকবো? আমার কান হচ্ছে 8, আমার কান কিভাবে আঁকবো? 8 দিয়ে আঁকছি, তাই না? 7 নম্বর, 7 নম্বর যে ফেসিয়াল, এটা তুমি কিভাবে বুঝবা? ফেসিয়াল কাজ কি? ফেসিয়াল কাজ স্বাদ গ্রহণ, 7 স্বাদ গ্রহণ করে। 7 নম্বর কি করে? স্বাদ গ্রহণ করে। 7 স্বাদ গ্রহণ করে, 7 স্বাদ গ্রহণ করে, চর্বণ গ্রীবা সঞ্চালন, এগুলো দরকার নেই। স্বাদ গ্রহণটা ইম্পর্টেন্ট, স্বাদ গ্রহণটা ইম্পর্টেন্ট, ওগুলো অত দরকার নাই। এই যে আমার ফেস, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফেস, ঠিক আছে, খুবই সুন্দর, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফেসের মধ্যে খুবই সুন্দর, এটা আমার ফেস। আচ্ছা, পরের বার।
8, 9, 8 নম্বর গেল অডিটরি। 9, 9 কি? গ্লসোফ্যারেঞ্জিয়াল। গ্লসো শব্দের অর্থ জিহ্বা, গ্লসো শব্দের অর্থ জিহ্বা। এখন জিহ্বার কাজ কি? স্বাদ গ্রহণ। জিহ্বার কাজ কি? স্বাদ গ্রহণ। তাহলে এই যে গ্লসোফ্যারেঞ্জিয়াল, এর কাজ কি হবে? স্বাদ গ্রহণ করা, জিহ্বা ও গলবিলের সঞ্চালন। জিহ্বা ও গলবিলের সঞ্চালন। স্বাদ গ্রহণটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, স্বাদ গ্রহণটা খুবই গুরুত্বপূর্ণ। স্বাদ গ্রহণ এখানেও ছিল, এখানেও আছে। এখানে কি 7 নম্বর, এখানে আছে 9 নম্বর, 7 নম্বর, 9 নম্বর গেল। পরে 10, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কথা বললাম। এখন যারা মেসির ফ্যান তারা তো আমাকে বলবে যে ভাই আপনি ক্রিস্টিয়ানোর কথা বললেন, মেসির কথা কেন বললেন না? মেসি খুবই মানে দ্রুত যায় এবং হাট মানে বল খুবই মানে ক্যারি করতে পারে নিজে। ও যখন যায় তিনজন চারজন পিছনে থাকে সবসময়, কিন্তু বল ধরতে পারে না। মেসি বল নিয়ে ভেগে যায়। মেসি বল নিয়ে কি হয়? ভেগে যায়। মেসি জার্সি নাম্বার কত? 10। মেসি বল নিয়ে কি হয়? ভেগে যায়। মেসি বল নিয়ে ভেগে যায়, ঠিক আছে? মেসি বল নিয়ে ভেগে যায়। স্পাইনাল অ্যাক্সেসরি, স্পাইনাল অ্যাক্সেসরি নামই আছে কি? অ্যাক্সেসরি, অ্যাক্সেসরি 11, অ্যাক্সেসরি 11, অ্যাক্সেসরি কি হবে? 11, স্পাইনাল অ্যাক্সেসরি 11। এই যে 12 জোড়া করোটিক স্নায়ুর নাম, এই নাম মুখস্থ করতে করতে আমি হাঁপিয়ে যাচ্ছি, তাই না? তাহলে 12 নম্বর করোটিক স্নায়ুর নাম কি হবে? হাইপোগ্লোসাল। হাইপোগ্লোসাল। আমি হাঁপিয়ে গেছি, শেষ করতে করতে কি হয়ে গেল? হাঁপিয়ে গেলাম, তাহলে হাইপোগ্লোসাল। এখন যে কয়টা কাজ বাকি আছে, 5 নম্বর আমি বলছি, 5 নম্বরে কি এখানে মানে চোখের দিকেও সাপ্লাই আছে, ম্যাক্সিলাতে সাপ্লাই আছে এবং আমার এখানেও সাপ্লাই আছে, ম্যান্ডিবলেও সাপ্লাই আছে। ওর কাজ কি হবে? সংশ্লিষ্ট অঙ্গ থেকে সংবেদ মস্তিষ্কে প্রেরণ করবে। ও একটাই কাজ, 5 নম্বরের কাজ সংশ্লিষ্ট অঙ্গ থেকে মস্তিষ্কে সংবেদ প্রেরণ করবে। 6 নম্বরের কাজ, আমি তোমার 6 নম্বরের কাজ বুঝে ফেলছি, সিক্স সেন্স। এখন অক্ষিগুলোকে সঞ্চালন, অক্ষিগুলোকে সঞ্চালন, অক্ষিগুলোকে সঞ্চালন। আমি দেখাইছি না আমার চোখের মধ্যে কি ছিল, 2 4 6 ছিল। উপরে যে ভ্রুটা আঁকাইছিলাম, আইব্রো, আইব্রো কিভাবে আঁকাইছিলাম? 3 দিয়ে আঁকাইছিলাম, তাই না? চোখের সাথে রিলেটেড অক্ষিগুলোকে সঞ্চালন। পরে 7 নম্বর ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফেস খুবই সুন্দর। 8 নম্বর অডিটরি, আমার কি শ্রবণ ভারসাম্য, কান, আমার কান 8। 9 নম্বর কি হবে? স্বাদ গ্রহণ। আচ্ছা এবার আসি, স্বাদ গ্রহণ কি আছে দেখো, 9 12, আমার জিহ্বার মধ্যে কি আছে? 9 আছে, 12 আছে। জিহ্বার মধ্যে কত আছে? 9 and 12। তাহলে গ্লসোফ্যারেঞ্জিয়াল অ্যান্ড হাইপোগ্লোসাল দুইটার কাজ কি হবে? গ্লসোফ্যারেঞ্জিয়াল কাজ স্বাদ গ্রহণ করা এবং জিহ্বার সঞ্চালন করা। 12 নম্বরের কাজ কি হবে? জিহ্বার সাথে রিলেটেড, not স্বাদ গ্রহণ, নট স্বাদ গ্রহণ, নট স্বাদ গ্রহণ, জিহ্বার সাথে রিলেটেড বাট স্বাদ গ্রহণ না, জিহ্বার বিচলন, শুধুমাত্র জিহ্বার বিচলন, এটা খেয়াল রাখতে হবে আমাদের। ওকে, নাইস। পরে 11 নম্বরের নাম স্পাইনাল অ্যাক্সেসরি, স্পাইনাল অ্যাক্সেসরি 11। আমি এটা কোথায় আঁকছি বলো? এটা আমার মাথা, এটা আমার দেহ, তাহলে এটা আমার কি? এটা আমার কি কাঁধ না? এটা আমার কাঁধ না? তাহলে কাঁধের সঞ্চালন, এখানে কি লেখা আছে দেখি। 11 নম্বর, 11 নম্বর কি? মাথা ও কাঁধের সঞ্চালন। এই কাঁধ সঞ্চালন করলে তো মাথাও সঞ্চালিত হবেই, তো কাঁধ ও কাঁধের সঞ্চালন, রাইট? কি সঞ্চালন? কাঁধের সঞ্চালন, মাথা ও কাঁধের সঞ্চালন কি হবে? 11। এই যে এটা 1 1 1 1, ঠিক আছে, এটা 11। আর পরে ওর নিচে কি আছে? 10।
এখানে আমার কি আছে, কথা বলছি তোমাদের সাথে কি দিয়ে, এটা কি, এটা কি ষড়যন্ত্র, ষড়যন্ত্র ল্যারিংস, ল্যারিঞ্জিয়াল একটা শাখা পাবে ল্যারিংস। এখানে কি আছে ফুসফুস, মাঝখানে কি আছে হৃৎপিণ্ড, তারপর কি আছে পাকস্থলী, ঠিক আছে। তাহলে এখানে সব 10 নম্বর, মানে ভেগাস, ভেগাসের মধ্যে সেগুলো সব পড়বে। তাহলে কাজ, কাজ কি, ওই রিলেটেড যে কাজগুলো পাবো সব কি ভেগাসের কাজ, কার্যকারিতা, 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 কার্যকারিতা। ষড়যন্ত্র, হৃৎপিণ্ড, পাকস্থলী, ফুসফুস সবার কার্যকারিতা ভেগাস নিয়ন্ত্রণ করে। কে নিয়ন্ত্রণ করে? ভেগাস নিয়ন্ত্রণ করে। শাখা যদি পড়তে যাই আমরা ভেগাস শাখা, এই যে ইংলিশ টার্ম ষড়যন্ত্র ইংলিশ ল্যারিংস, তো ল্যারিঞ্জিয়াল, হৃৎপিণ্ড কার্ডিয়াক, গ্যাস্ট্রিক, পাকস্থলীটা গ্যাস্ট্রিক এন্ড পালমোনারি মানে ফুসফুসেরটা। শাখা শেষ। ফেসিয়ালের শাখা আছে, ফেসিয়াল আমার ফেসের স্কিনের ত্বক যদি ভালো রাখতে হয়, ঠিক রাখতে হয়, তাহলে কি রাখতে হবে? ফেসের যে পিএইচ আছে, আমার স্কিনের পিএইচ, এই স্কিনের পিএইচ এবং মুখের ত্বকের পিএইচ কিন্তু আলাদা থাকে, এটা মেনটেন করতে হবে। এই জন্য যে সাবান গায়ে দেওয়া যায় সেই সাবান মুখে দিতে নেই সবসময়। তো পিএইচ, পিতে প্যালাটাইন, হাই ম্যান্ডিবুলার। এবং এই যে প্যালাটাইন, এইটা কি করে, এই যে ওপরের তালু প্যালাটাইন, ওইখানে কি স্বাদ গ্রহণের সাথে জড়িত এটা। ঠিক আছে, আমাদের নাম শেষ, কাজও শেষ, শাখাও শেষ। এখন আসি উৎস, এগুলো ইম্পর্টেন্ট না, উৎস ইম্পর্টেন্ট না, প্রকৃতি খুব মোটামুটি ইম্পর্টেন্ট, বিস্তারও খুব একটা ইম্পর্টেন্ট না। বিস্তার তোমরা আমি যা পড়িয়েছি এর মধ্যে বিস্তার এমনি চলে আসছে, উৎস আর প্রকৃতির বাকি আছে। এখন প্রকৃতি, প্রকৃতি, প্রকৃতি 1 2 8, এটা কি, এটা কি সংবেদী বা সেন্সরি, সংবেদী বা সেন্সরি। পরে 5 7 9 10, এটা কি মিশ্র। আমি মনে রাখতাম 5 সনদ, 5 সনদ কি হবে? মিশ্র হবে। 5 সনদ কেমন? মিশ্র। 5 সনদ মিশ্র। পতে 5, সতে 7, দুনতে 9, দতে 10। 5 সনদ কি হবে? মিশ্র। আর বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো কি হবে? চেষ্টীয়। এবং এর কাজ দেখে কিন্তু আমরা বুঝতে পারি কোনটা চেষ্টীয় কোনটা মিশ্র। তো দুই রকমই করে, বাট সংবেদ গ্রহণের কারণে সংবেদী, আর চেষ্টীয় যেগুলো আছে সেগুলো চেষ্টীয়ই। ঠিক আছে, তাহলে আমাদের কাজ শেষ, প্রকৃতি শেষ, বিস্তারও আমরা পড়ে ফেলছি অটোমেটিক ভাবে, শাখাও শেষ, এবং উৎস। এই যে করোটিক স্নায়ুর নাম, তুমি কি ভেবে দেখেছো যে কেন অলফ্যাক্টরির নাম এক? এখন আমাদের করোটিক স্নায়ুগুলোর নাম এভাবে করা হয় যে মস্তিষ্ক, অগ্র মস্তিষ্ক থেকে পশ্চাৎ মস্তিষ্কের দিকে যেতে যেতে যে করোটিক স্নায়ুগুলো পড়ে, প্রথমটার নাম 1, তারপর 2, তারপর 3, এভাবে যায়। ঠিক আছে, এজন্য প্রথম আমরা দেখি এই উৎস কি হবে। প্রথম দুইটা অগ্র মস্তিষ্ক, অগ্র মস্তিষ্ক, পরের দুইটা মধ্য মস্তিষ্ক, প্রথম দুইটা অগ্র মস্তিষ্ক, পরের দুইটা মধ্য মস্তিষ্ক। 5 নম্বর যখন আসবে 5, কি 5, 5 হবে কি পন্স, শুধুমাত্র পন্স, পন্সের পার্শ্বদেশ থেকে 5। এখন 6 7 8, 6 7 8, pons medulla, pons medulla, pons medulla, pons medulla, pons medulla, pons medulla. এখন প্রথমে কি অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পন্স, তারপরে pons medulla, pons medulla, pons medulla.
নেক্সট 9, 10, 11, 12, 9, 10, 11, 12, এটা সবাই কি মেডুলা, সবাই কি মেডুলা। প্রথম দুইটা অগ্র মস্তিষ্ক, পরের দুইটা মধ্য মস্তিষ্ক, 5 নম্বর কি হবে? পন্স। 6, 7, 8, 6, 7, 8 কি হবে? 6, 7, 8, pons medulla, pons medulla, pons medulla. এবার তারপর 9, 10, 11, 12 কি হবে? Medulla, medulla, medulla. তো খুব সহজেই আমরা করোটিক স্নায়ুর নাম, ছক, মানে নাম করোটিক স্নায়ুর যে ছক পুরোটাই আমরা পড়ে ফেলছি, নাম পড়ছি, উৎস পড়ছি, কাজ পড়ছি। এর নাম এবং কাজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগে থাকবে। এই চিত্রটা একবার প্র্যাকটিস করো আঁকায়, আমাকে আঁকাবার চেষ্টা করবা নিজের খাতাতে, তাহলে বেশি ভালো মনে থাকবে তোমাদের, ঠিক আছে? এমন কঠিন টপিক বা তোমাদের মনে রাখতে অসুবিধা হয় এমন কোনো টপিক যদি থেকে থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের জন্য টপিকটা সহজে পড়ানোর। সবাই আমার জন্য দোয়া করো, ভালো থাকো, সুস্থ থাকো, পড়ালেখা করতে থাকো। ধন্যবাদ।